এই হাত মোর লাগাই না, মুই সে কারণে আমি ভিডিও করা বাদ দিলাম।
কতটা মায়াই জানি, আর সমস্ত সমস্ত আমি তো বদল করতে পারি। আজকে যে বালাকালীর বাসর রাত, আজকে যদি আমি লক্ষ্মীকে দংশন না করতে পারি, ত্রিভুবনে যে কখনোই আমার চরণ পুজো হবে না। তাই তখন আমি কি করব? আমার যে নিদ্রা বালু রয়েছে তাকে স্মরণ করব। কোথায় বাবা নিদ্রা?
ও মা পদ্মা, আমার প্রণাম নেই মা।
হ্যাঁ, তোমার প্রণাম পেয়েছি।
আচ্ছা বলো তোমা, হঠাৎ করে নিদ্রাবালিকে কেন স্মরণ করেছো?
কেন স্মরণ করছি জানো?
কেন মা?
আমাকে যে নিদ্রা লাগবে।
ও নিদ্রার জন্য স্মরণ করেছো, কিন্তু মা আমার কাছে পাঁচটি নিদ্রা ছিল, পাঁচটির মধ্যে আমি কিছু বিতরণ করেছি।
হ্যাঁ,
যেমন সুখ নিদ্রা দিয়েছি গাছি বৃক্ষি, আগে দুঃখ নিদ্রা দিয়েছি মা খেতে পারি, আর আলসিয়া নিদ্রা দিয়েছি এই গৃহস্থ। আমার সাথে শুধু মাত্র দুইটি নিদ্রা রেখেছি, যম নিদ্রা এবং কি কাল নিদ্রা আমার সাথে রেখেছি।
কি কি নিদ্রা বাবা? আমাকে তো কাল নিদ্রা লাগবে।
আমার সাথে একটু সত্য করতে হবে, যখন নিশিটা প্রভাত হয়ে যাবে আমার নিদ্রা আমাকে ফেরত দেওয়ার লাগবে।
কি শর্ত? হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে মা, তুলে নাও মস্তকের উপর, পৌঁছে দিয়ে আসো কাঞ্চ মেন্ডু ঘর। এই পদ্মা কি করলো? বাবা মস্তকে তুলে নিল নিন্দের ধুকুরি, আগে ঝাড়ে ফেলাই দিল চম্পলা। বাবা নিন্দত পড়ে গেল বাড়ির বুড়া বুড়ি, আই যে নিন্দত পড়ে গেল চৈতিপুর, নিন্দত পড়িয়া বালা বালি দুজনে হইল চেতন। এখন কেমন করে করে পদ্মা? মা আমি নিদ্রা দিয়েছি, এবার নিশ্চিন্তে সর্প স্মরণ করতে পারবো।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে মা, প্রণাম নেহ।
ওই চলে আয় ও বলি
সর্প, ও সর্প, তোমার মাথা ডাকে রে সর্প,
দেখো না, ঢোড়া সর্প যে আমার ডাকে সাড়া দিল না, তাকে আমি অভিশাপ করবো। জানি তাই ঢোড়া সর্প তোকে দিল বা আজ থেকে তুই থাকবি জলের ভিতর। তাই তখন আমি কি করব? আমার যে লাগিনীগণ রয়েছে এক এক করে তাদেরকে স্মরণ করব। কোথায় আছো তোমার মাতা? যত সর্প মুশিলাম এক সর্প নায়া। দেখো না, আজকে কোনো লাগিনি যে আমার ডাকে সাড়া দিল না, তাই তখন আমি কি করব? কালকে যার রয়েছে কালো লাগিনি, তাকে স্মরণ করব।
তাই পদ্মা একে একে কতগুলো সর্পকে স্মরণ করলো, অথচ একটা সর্প পারলো না পদ্মার বিপদ সেজে দিতে। এখন পদ্মা মনে মনে ভাবছে, কালান্ত সাগরে রয়েছে কালিয়া লাগুনি, তার মুখ দিয়ে বাইরে হয়ে জ্বলন্ত আগুন। এখন সেই লাগুনিকে কেমন করে স্মরণ করে?
মা পদ্মা, তোমার প্রণাম পেয়েছি। মা গো, বলো না কেন স্মরণ করছো? কেন স্মরণ করছি জানো? আজকে যে বালাবালির বাসর রাত, তোমাকে যে লোকাইকে দংশন করতে হবে। মা গো, আমি তো দংশন করতে পারবো না মা। তুমি যদি দংশন না করতে পারো, তোমাকে আমি অভিশাপে ভরসা। না মা গো না, দেখো না আমার যে মোটা শরীর, আমি কিভাবে প্রবেশ করবো মা? আমি কি বলি জানো? ওরে জানি জানি লাগেনি তোকে বর মোটা শরীর হোক তো সুন্দর। ও মা পদ্মা, ঠিক আছে, ওরে তুলে নাও মস্তকের উপর, পৌঁছে যাচ্ছে কাঞ্চন মেন্ডল ঘর।
আরে বৈষ্ণব, পদ্মা কি করলো? আগে লাগুনিকে বানা নিল সুতারি সংসার, বাবা লাগুনিকে তুলে নিল মস্তকের উপর, আগে লাগুনিকে পৌঁছে দিয়েছে কাঞ্চন। এবার যত সব দেবগণ রয়েছে সবাই বলিতেছে মরিবে লক্ষিন্দর। লাগুনি কাঞ্চমেন্দ্র ঘরে প্রবেশ করেছে। আগে বালার পালঙ্কের চতুর্সাইডে ঘুরে ঘুরে যতবার বালাবালি রূপ যৌবন দেখি ততবার লাগুনির মনে কেমন জানি মাইয়া জন্মে যাচ্ছে। আরে লাগুনি মনে মনে ভাবছে, ও বিধতা।